নমস্কার বন্ধুরা, আজকে দেখো সাজুগুজু করে তোমাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটুখানি সাজুগুজু করে নিয়েছি, কি কারণে অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ আছি। চলো তাহলে সঙ্গে থাকো। গোফ নেই, গোফ নেই, গোফ নেই। ও বারোটা বাজে, এখনো যাই জেগে বসে রয়েছে। অন্যদিন অবশ্য এই টাইমে আসে। এই গান করতে হবে না, সিঙ্গার। বিছানাটা তুই আগে জল খা, তার আগে এই যে আমাকে যে সাজন গোজন করালি, ইয়ে কর, লিপস্টিক মুছে ফেলি।
কেন?
কি করতে সাজালি তুই আমাকে?
এমনি তুমি ছেড়ে
সেজে গুজে শোবো। কি অবস্থা,
ঘরের জন্য সাজে না,
কার জন্যে? পরের জন্য মানে?
যেমন বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি,
ও, আর
এইসব। বিয়ে বাড়িতে সবাই দেখবে,
সবাই তাই, সবাই অন্যের জন্য।
অনুষ্ঠান বাড়িতে সবাই দেখবে, সেজে গুজে যেতে হবে।
হ্যাঁ সবাই তাই, অন্যের নিজের জন্য কেউ সাজে না।
আরে ঘরের জন্য সাজতে হয়, ঘরের জন্য সাজতে হয়।
ঘরের জন্য সাজতে হয়।
না, ঘরের জন্য, নিজের জন্য কেউ সাজে না, অন্যের জন্যই সাজে।
লোকে এসে বাইরে থেকে এসে কি দেখবে?
বাবা ওঠো।
বাইরে থেকে এসে দেখবে কাজের মহিলা, ঠিক তাই।
কাজের মহিলা
আমি সাজি না, এরকমই ভালো।
ও
চেনা বামুনের পইতে লাগে না, আমি হচ্ছে চেনা।
আমাদের পৈতে লাগে না, পৈতে ছাড়া
ওই যে চিরুনি।
জল খেয়ে নে, জল খেয়ে নে।
চুল বাঁধলে ব্যথা হয় মাথায়, ওরম এই যে এরম চেপে বাঁধলে। রাত্রে দেখিস না চুল, ওই জন্য খুলে শুই, ছেড়ে শুই।
ও আরে
এখন বাজে রাত বারোটা, আর এত রাত্রে কি করছি তোমরা তো দেখলে বুঝতেই পারবে। এই দেখো, আমার মেয়ে আমাকে surprise দিয়েছে। কি surprise দিয়েছে দেখো, এই যে টেবিলটা দেখো কত সুন্দর করে সাজিয়ে আমাকে আজকে birthday উইশ করলো আমার মেয়ে। প্রতি বছর কিন্তু বরমশাই করে, কিন্তু এই বছরটা আমার মেয়ে আমাকে এত সুন্দরভাবে যে মানে এরকমভাবে যে পালন করবে এই রাত্রিটা আমি বুঝতেই পারিনি। এত ভালো লেগেছে, বিশ্বাস করো, মন থেকে বলছি। একটা দামি শাড়ি, অনেক দামি গয়না, তার থেকেও কিন্তু এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া সন্তানের কাছ থেকে। এত ভালো লেগেছে, মানে কি বলবো, এখানে কিছুই ভাষা নেই, তোমরা তো বুঝতেই পারছো।
আর আমি কিন্তু জানি না যে এই রকম মানে করবে, একেবারেই জানি না। তো বিকেল থেকেই কিন্তু এইগুলো জোগাড় করেছে। আর আমার ঘরের সামনেই, তোমাদের তো এর আগেও বলেছি দোকান, তো দোকান থেকে কিন্তু নিজে এই দেখো টুকটুক করে কিন্তু গিয়ে নিয়ে এসেছে। যদিও বলে গিয়েছে, কিন্তু কি আনতে যাবে সেটা বলেনি, বলেছে যে আমার খাবার কিনে কিনতে যাব। তো আমি কিন্তু ভাবতে পারিনি। আর পয়সা, পয়সার কথা যদি বলো তাহলে কিন্তু পয়সাটা কিন্তু অনেক দিন ধরে ও অল্প অল্প করে আমার থেকে কি বরমশাইয়ের থেকে নিয়েই কিন্তু জমিয়ে এই কাজটা করেছে। এতটা ভালো লেগেছে মন থেকে, মানে ভাষা বলতে পারবো না, মানে কি বলবো আর তোমরা তো ফিল করতেই পারছো। এতটা মানে এরকমভাবে যে আমার মেয়ে আমাকে যে এরকম সারপ্রাইজড করে দেবে, আমি কিন্তু সত্যি অবাক, আর ততটাই ভালো লেগেছে। তো তোমরা কমেন্টে কিন্তু জানাবে তোমাদের কেমন লেগেছে। ও ওর মতো করে কিন্তু চেষ্টা করেছে আর যথেষ্ট কিন্তু সুন্দর হয়েছে। আর ওই যে কার্ডগুলো দেখছো, এইগুলো কিন্তু অনেক দিন ধরে কিন্তু ও লুকিয়ে লুকিয়ে এক একটা করে কার্ড কিন্তু বানিয়েছে, সেটাও কিন্তু আমার অজান্তেই। আর এই যে ট্রেটা দেখছো, ট্রের মধ্যে যে প্রত্যেকটা খাবার দেখছো, এগুলো কিন্তু আমার ফেভারেট। তো সেইটা কিন্তু মাথায় রেখে ও কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু কিনে এনেছে দেখো। আর পাশে কিন্তু একটা ছোট্ট গিফটও এনেছে, সেটাও ওর জমানো পয়সা দিয়ে। আর এদিকে হচ্ছে এটা বরমশাইয়ের গিফট। তো এটা তো অবশ্যই সুন্দর, কিন্তু সবথেকে বড় পাওনা ছিল এবছরে আমার মেয়ের কাছ থেকে পাওয়া এই যে এত সুন্দর করে যে টেবিলটা ডেকোরেট করেছে সেটাই। তো সামান্য একটা জিনিস দিলেও কিন্তু আমি খুশি হয়ে যেতাম, আমার মেয়ে যেহেতু দিচ্ছে, বুঝতেই পারছো সন্তানের হাত থেকে কোনো কিছু পাওয়া আর সেটা অনেক বড় কিন্তু। আর এই যে এই সালোয়ারটা, এটা বরমশাই দিয়েছে আর এনেছে আর কি। তো এখন ঘড়িতে বারোটা বাজে, আর প্রতি বছর এই বারোটার সময় দিনটা এরকমভাবেই পালন করা হয়, কম বেশি যেরকম যে বছর পারে সেরকম। তো খুব বেশি বড় সড়ো আয়োজন হয় না, যতটা সম্ভব ততটাই করে। তো দেখো সালোয়ারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর আমি একটুখানি মানে কি বলবো ম্যাট কালার পছন্দ করি জন্যই এই কালারটা নিয়ে এসছে, ভীষণই সুন্দর হয়েছে অলিভ কালারের উপরে। আর অলিভ কালারটা আমার বেশ পছন্দের, তো অফ হোয়াইটের সাথে অলিভের কম্বিনেশন কিন্তু দারুণ লাগছে। তো এটা তো আগামীকাল পরাই হবে, তোমাদের সামনে আসবো পরে, তোমরা অবশ্যই দেখতে পারবে।
নেবেই তো না, কার্ড পড়ে গেল, বেলুন পড়ে গেল।
খাও।
কি হচ্ছে এগুলো? সুন্দর করে কার্ড বানিয়েছে। I love you মা, বাই মা, লাভ you মা, কত সুন্দর বানিয়েছে। এগুলো অফ টাইমে করেছে লুকিয়ে লুকিয়ে। এটার ভেতরে আবার কিছু আছে। ওরে বাবা,
এই তাড়াতাড়ি করো।
হুম, অন্ধকার আসছে, ক্লিক কর, কালো আসছে কেন?
ঠিকই আছে।
এটাকে মার্ক করেছে, খুব সুন্দর হয়েছে। এটা কি অন্য ভাষা লেখা? কি ভাষা ওটা?
Happy birthday.
বাবা, তুই কি অন্য ভাষাও শিখে ফেলেছিস? আর আছে?
না।
সুন্দর হয়েছে।
খাও।
কি খাবো?
খাও তাড়াতাড়ি।
কি এটা? পেন? লিপস্টিক? কি গো এটা? লিপস্টিক?
আগে এটা খোলে।
খুলতে পারছি না তো, তুই একটু হেল্প কর।
এবছর আমার মেয়ে জন্মদিন আমার celebrate করলো, দেখো কতটা খুশি আমি, অনেক খুশি। এত কিছু না দিলেও খুশি হতাম, আমার মেয়ে এত সুন্দর করে করলো, এত খাবার আইটেম না করেও যদিও এমনি উইশ করতো তাও অনেক, এমনি প্রত্যেকবারই করে, কিন্তু এবছরও এত সুন্দর করে টেবিল ডেকোরেট করলো।
এটা বাবা দিয়েছে।
বাবা তো ওইটা দিয়েছে, ও জমানো পয়সা দিয়ে, জমানো পয়সাগুলো সব নিয়ে গেছিস? হ্যাঁ হুম, সুন্দর হয়েছে। কে দিয়েছে এটা? মেয়ে দিয়েছে জমানো পয়সা দিয়ে। শ্রীহরি, এটা দাম হবে তো অনেক। বাবু এত পয়সা খরচা করলি কেন? হুম, খুব সুন্দর হয়েছে। মেয়ের দেওয়া গিফট ফার্স্ট, মেয়ে পয়সা জমিয়ে দেখো এত সুন্দর করে টেবিল সাজিয়েছে, আর এই যে পয়সা জমিয়ে কত সুন্দর গিফট করেছে দেখো। ও বাবা, সুন্দর না? বিকেল থেকে এই জন্য বারবার করে দোকানে যাচ্ছে, বিকেল থেকে বারবার করে এই জন্য দোকানে যাচ্ছিলা খাবার আনতে।
আমি আমার খাবার আনতে না।
আচ্ছা, এই জন্য এত কিছু খাবার কোথা থেকে আসলো? হ্যাঁ, আমি যা যা ভালো খাই, বাদাম খাজা, শনপাপড়ি। হুম, তুই পর দেখি চেনটা কেমন লাগে।
না,
পর, সরু চেন তো বাবা, কেমন লাগে দেখি। সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে খুব সুন্দর, তুই পরতে পারবি,
ওই পছন্দ করেছে।
খুব সুন্দর হয়েছে। সিম্পল পছন্দ করি, সিম্পলই হয়েছে। এই খেয়ে যাচ্ছে, কার জিনিস কাকে দেওয়া
চুলটা সব
বুঝতেই পারছে না কোথায় পড়াবে। এমনি হালকা করে দে না, উপরে পিছনে ইয়েটা দিতে হবে না, এক্সট্রা লাগাতে হবে না, রাত্রে থোড়ি না পড়বো।
উল্টো।
গোল্ড না হোক সিটি গোল্ড তো হলো। হ্যাঁ,
কি হয়েছে তাই? প্রত্যেকবারই কি গোল্ড দিতে হবে? আর গোল্ড দিলেই কি ইয়ে হয়, celebrate হয়, আর নালে কি হয় না?
ঠিকই তো আছে।
তো তোমাদের সাথে এখন শেয়ার করব, রাই যখন গিফটটা কিনতে গেছিলো তখন বরমশাই কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে এনেছে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো এই যে কিনতে গিয়েছিল, আর সেখানে মানে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি তোমাদের সাথে, কিন্তু সাউন্ডটা দিতে পারলাম না। এই যে দোকানে গিয়েছিল সেখানে গান চলছিল, আর এই দেখো ও না চুজ করতে পারছিল না, আসলে এখনও তো সেইভাবে নিজের জিনিস পছন্দ করে কিনতে পারে না, তো পছন্দটা করতে পারছিল না। অনেক জিনিস দেখছিল, দেখতে পাচ্ছ অনেকগুলো দেখেছে। তো দেখে ফাইনালি যেটা এনেছে সেটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, বেশ মানে খুব পছন্দ হয়েছে। সব কটার মধ্যে আমি কিন্তু আমি হলে ওইটাই পছন্দ, মানে যেটা দিয়েছে সেটাই কিন্তু মানে সিলেক্ট করতাম। তো দেখতেই পাচ্ছ শেষমেশ ওইটাই পছন্দ করলো। আর এইবারে এই যে পয়সাগুলো দেবে তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি, শেয়ার করেই ভিডিওটা এন্ড করে দেবো, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো এই দেখো সবই সুন্দর সিম্পল চেনের উপরেই লকেট দিয়ে। আর এই যে এখন পয়সাগুলো, এই দেখো এই খুচরো পয়সা এই যে দেখতে পাচ্ছ, এই পয়সাগুলো এখন দেবে, এই যে জমানো পয়সা এক টাকা দু টাকার কয়েন, আর কিছু নোটও ছিল সেগুলো আমি দিয়েছিলাম কোনো এক সময়, তো সেগুলো রেখে দিয়েছিল। এই দেখো দোকানদার দাদা উনি কিন্তু গুনে গুনে নিচ্ছে, আর উনিও বেশ খুশি হয়েছিল শুনে যে এরকম মায়ের গিফটের জন্য পয়সা জমিয়েছে, বেশ উনিও কিন্তু খুশি হয়েছিল। তো এই দেখো, তো চলো ব্লগটা আর বড় করব না, এখানেই এন্ড করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে। টাটা।